লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি। আলহামদুলিল্লাহ। উপস্থিত আমার আব্বা জানেরা, আমার নওজোয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, পর্দার আড়ালে অবস্থিত আমাদের সকলের মা ও বোনেরা, সম্মানীয় উলামা হযরত, হাফেজে কোরআন, ইমাম সাহেবগণেরা, আল্লাহ দরবারে শুকরিয়া। আজ আমরা বেশ কিছু মানুষ আল্লাহ পাকেরই দয়াতে একটা জান্নাতের বাগান করেছি, সেই বাগানে আল্লাহ বসার তৌফিক দিয়েছেন। জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলছেন, কোরআনের মাহফিলে গিয়ে বসলে, দ্বীন ইসলামের আলোচনার মাহফিলে গিয়ে বসলে আল্লাহ আমাদের ছোট ছোট গুনাহগুলোকে এমনি মাফ করে দিয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ পুরো পৃথিবী জুড়ে চারিদিকে যেন আবার সেই জাহিলিয়াত, অন্ধকার, অসভ্যতা যেন আবার ছেয়ে আসছে। এই বিষয়কে সামনে রেখে গুটি কতক কথা আপনাদের কাছে আলোচনা করব, কিন্তু আমার ভাইগুলো দেখছি তারা ওয়াজ না শুনে মোবাইলে বড় ব্যস্ত। এই অভ্যেসগুলো ছাড়ো না, রেখে দাও, সামনে রেখে দিয়ে শোনো না, বেকার হাতের উপর ডিস্টার্ব হচ্ছে, মাঝে মাঝে ফোন এসছে, আলো জ্বলছে, কত সমস্যা হচ্ছে না। আমারও বিরক্ত লাগছে, তোমাদেরও শুনতে অসুবিধে হবে। সামনাসামনি এসেছি, সামনাসামনি দেখো না বাবা, মোবাইলে দেখতে হবে এখনো। আমাদের কর্মের দোষী বাপ আমরা মরছি। আজ পৃথিবীর যেদিকেই তাকাবো একটাই জিনিস দেখতে পাচ্ছি, আবার একদল মানবরূপী পশুরা মাথা চাড়া দিয়েছে, আবার একদল ফেরাউন, আবার একদল নমরুদ, আবার একদল সাদ্দাদ, আবার একদল আবু জেহেল, উতবা, সাইবা, উমাইয়া, আবু সুফিয়ান নামে এই ধরনের মেন্টালিটি নিয়ে আবার একদল মানুষ মাথা চাড়া দিয়েছে। তাদের একটাই বক্তব্য, যে বক্তব্য ফেরাউনের ছিল, নমরুদের ছিল, আবু জেহেলের ছিল, উতবা সাইবার ছিল, কি আমরা খোদা হব মানুষের, তাই ইসলামকে রাখা যাবে না। কেন ইসলাম আমাদের চলার পথের বিরোধী হয়ে দাঁড়াচ্ছে। কেন ইসলাম দাসত্ব প্রথাকে ভেঙে চুরমার করার নাম, ইসলাম ইনসাফের নাম। ওই ছেলেগুলোর পাশে কেউ মুরব্বীরাও বসে নেই, বাচ্চাগুলোর হাতে সব ফোন। এই বিরক্ত হলে বা ওয়াজ গন্ডগোল হয়ে যাবে। ইসলাম ইনসানিয়াতের নাম, ইসলাম ক্ষুধার্ত মানুষের খানা খাওয়ার নাম, আর ফেরাউন ক্ষুধার্ত মানুষ বানাবার নাম, গরিব বানাবার নাম। কেন গরিব যত হবে ফেরাউনদের তত লাভ, সামান্য ভিক্ষাই গোলাম বানিয়ে রাখবো। ফেরাউন বেইনসাফির নাম, ফেরাউন জুলুমের নাম, এজিদের নাম, এজিদ সন্ত্রাসের নাম, আবু জেহেল আতঙ্কের নাম। আজকেও তাদের উত্তরসূরি যারা আছে তারা পৃথিবীর বুকে মাথা চাড়া দিয়েছে। আর এই মাথা চাড়া দেয়া কিন্তু নতুন নয়, প্রায় সময় এরা মাথা চাড়া দেয়। আর ইমানদার মোমেন মুসলমানদের দ্বারা আল্লাহ এদের মাথাকে ভেঙে ঠান্ডা করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আবার এরা গুটি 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 পায়ে গুটি সাজায়, আবার গুটি গুটি পায়ে এরা প্রস্তুত নেয়। ফোনের উপরে ফোন, কত ফোন তুলব, হ্যাঁ ফোন তো সাইলেন্ট করে রাখা যায় না, কখনো ইমার্জেন্সি ফোনে কারো দরকার, কখনো নওশাদ ফোন করে জরুরিতে, ঘরেরও ফোন থাকে। কিন্তু মানুষ চারিদিকে সব পেরেশানের মধ্যে মানুষ রয়েছে, ফোন করছে, ভালোবাসে বলে করে, এটা আমি অস্বীকার করছি না, কিন্তু এই এখন তো তোলা সম্ভব নয় না। তো যাক আমার ভাইরা, একটুখানি কষ্ট দিচ্ছে আপনাদের। ব্যাস।
এখন সব তো ডবল সিমের কারবার চলছে, তো সবাই জানাটা বন্ধ করে দিলাম, বুঝতে পারছেন? তাহলে আজকে এই যে ইসলামের উপরে আঘাত, এই যে ইসলামের উপরে অত্যাচার, যেমন এক এক জায়গায় এক এক ধরনের। আমরা প্যালেস্টাইনের দিকে যদি তাকাই আমরা দেখতে পাবো যে হতভাগা গুলোকে, যে জালিম গুলোকে প্যালেস্টাইন বাসীরাই সাহারা দিল, ঘর দিল, জামা দিল, স্কুল দিল, পড়া দিল, খেতে দিল, থাকতে দিল, সেই জালিম গুলোই আস্তে আস্তে শক্তিশালী হয়ে খুঁটি সাজিয়ে প্যালেস্টাইন বাসীর উপরে আঘাত করছে, বলছে বেরিয়ে যাও, পুরো দেশ আমি লোব। তবে মনে রাখবেন, দুধ কলা।